গঙ্গা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মাত্র চার মাসের প্রচেষ্টায়। যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, একটা বিদ্যমান চুক্তি রিনিউ করা বা একটু সংশোধন করে নতুন করে স্বাক্ষর করা কোনো সমস্যার কথা না। এই চব্বিশ বছরে, মানে যে সময় প্লাস্টিকের পলিথিন শপিং ব্যাগের উপর নিষেধাজ্ঞা আসলো, তারপরে ওই এত বছরে কিন্তু পানি অনেক দূর গড়িয়ে গেছে, মানুষ এক ধরনের অভ্যস্ততায় চলে গেছে। এই সব কিছু বিবেচনায় রেখে সরকার নিয়মিত অভিযান চালাচ্ছে। এখন সুপার শপগুলোতে গেলে আপনি আর প্লাস্টিক পাবেন না। আপনারা সেই কথাটাও প্রচার করেন। আপনারা খালি কাঁচা বাজারে পলিথিন আছে এই কথাটা প্রচার করলে অন্য অনুপ্রাণিত হবে যে ও রেখেছে আমিও রেখি। আপনারা বরং বলেন যে সুপার শপ থেকে তো প্লাস্টিক চলে চলে গেছে, তাহলে কাঁচা বাজার কেন পারবে না? মানুষকে তো অনুপ্রাণিত করতে হবে। আমরা কঠোর হচ্ছি ইন the sense যে আমরা বাজারগুলো মনিটর করছি, যে যে কোন তিনটা বিকল্প তারা রাখবে এটা বলছি। আমরা এমনকি বিকল্প তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য পাট মন্ত্রণালয় আলাদা উদ্যোগও নিয়েছে, যেটা হয়তো ঈদের পরে কাজটা শুরু হবে। আর পলিথিন উৎপাদনের ক্ষেত্রে নিষেধাজ্ঞাটা প্রয়োগ করতে আমরা বহুবার গিয়েছি, বহুবার প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছি। দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে তো আপনি প্লাস্টিকের বা পলিথিনেরটাকে আলাদা করতে পারবেন না। আর দ্বিতীয় হচ্ছে আমাদের কাজটা আপাতত কেবল পলিথিন শপিং ব্যাগ কেন্দ্রিক। সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা, এটা আমরা সকল সরকারি দপ্তরে বলছি ওখান থেকে সরে আসতে। আশা করি আমরা সহসাই সরকারি দপ্তরগুলোকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত করতে সক্ষম হব।
এখন সার্টিফিকেটের জন্য নাম ঘোষণা করা হবে। আমি নাম ঘোষণা করছি, সবাই এক একজন করে এসে সার্টিফিকেট নিয়ে যাবেন।
তারপরেরটা হচ্ছে একটা বিধিমালা করা হচ্ছে, যে বিধিমালার মাধ্যমে কোন সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেমকে আপনি কতদিনের মধ্যে ফেজ আউট করবেন তার একটা দিক নির্দেশনা থাকবে।
হ্যাঁ, আমরা যে ক্লাইমেট ভালনারেবিলিটির মধ্যে আছি, বিগত সময় ওয়ার্ল্ড ব্যাংক যে আমাদের সহযোগিতাগুলো করেছে, রাজনৈতিক বিশ্ব রাজনীতির পট পরিবর্তনের পরে এই সহযোগিতাটা অব্যাহত আছে কিনা,
এখনো আছে। ওয়ার্ল্ড ব্যাংকের পক্ষ থেকে যে সহযোগিতা ছিল এটা অব্যাহত আছে এবং ওয়ার্ল্ড ব্যাংক আমাদের বিশেষ করে উপকূল এলাকাতে এবং বায়ু দূষণে বেশ কিছু কাজে সাহায্য করবে।
বর্তমান বাস্তবতায় সেই সহযোগিতা পর্যাপ্ত কিনা?
যথেষ্ট পর্যাপ্ত। বর্তমান বাস্তবতা তো এক দেড় বছরের বাস্তবতা, সেখানে পর্যাপ্ত অপর্যাপ্ত তো কিছু নেই। আমরা তো ইনহেরিটই করেছি একটা সিস্টেম যেখানে সাম প্রজেক্টস আর রানিং। এই মুহূর্তে যখন ওয়ার্ল্ড ব্যাংক বলেছে তারা আমাদেরকে তুরাগ নদী পুনরুদ্ধারে অনতিবিলম্বে কাজ শুরু করে দিতে চায়, এটা তো একটা নতুন, এটা কোনো জিনিস কোনো সরকারকে তারা বলে নাই যে আমরা একটা প্রকল্পের মাধ্যমে তুরাগ তোমরা কাজ শুরু করো, আমরা তোমাকে সহায়তা করবো, এটা তো কখনো বলেনি, এই প্রথম বললো। কাজে এই যে একটা কমিটমেন্ট তাদের কাছ থেকে আসলো, এটা তো একটা অন্য মাত্রার কমিটমেন্ট। এই মাত্রার কমিটমেন্ট তো আপনি কখনো দেখেননি। তারপর একটা চলমান প্রকল্পে তারা বলছে আমরা তোমাদেরকে টাকা আরেকটু বাড়িয়ে দেবো, উপকূলে তোমাদের যেগুলো বাঁধ ভঙ্গুর সেগুলো তোমরা মেরামত করে ফেলতে পারবে। তো এই মাত্রার সাহায্যের কথা তো ভলেন্টারিলি আগে কখনো বলা হয় নাই।
একটু ফারাক্কা বাঁধ যে আমাদের আছে, ছাব্বিশ সালে তো আমাদের চুক্তি শেষ হয়ে যাবে, তারপরে যদি আমাদের চুক্তি না হয় তাহলে আমাদের যে পরিবেশ প্রতিবেশের যে।
আচ্ছা, যদি।
আচ্ছা আচ্ছা আপনি শোনেন, গঙ্গা চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মাত্র চার মাসের প্রচেষ্টায়। যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, একটা বিদ্যমান চুক্তি রিনিউ করা বা একটু সংশোধন করে নতুন করে স্বাক্ষর করা কোনো সমস্যার কথা না। সেটার জন্য দু হাজার পঁচিশের জুনে আপনাকে কাজ শুরু করতে হবে না, সেটার জন্য আপনি আরো সময় নিতে পারেন। আরেকটা বড় কথা, এই জন্য আপনি সময় নিতে পারেন যে যেহেতু একটা চুক্তি আছে, ওই চুক্তির অধীনে একটা টেকনিক্যাল কমিটি আছে, উভয় দেশ মিলে তারা কিন্তু প্রতিনিয়ত তথ্য উপাত্তগুলো কালেক্ট করে রাখছে। কাজে বৈজ্ঞানিক যে তথ্যগুলো আপনার লাগবে এগুলো আপনার হাতে আছে।